নমস্কার বন্ধুরা, Monisha ranna ghor-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। তো রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য নিয়ে চলে এলাম ক্যাপসিকাম আর আলুর একটা রেসিপি। রুটি পরোটার সঙ্গে যেমন ভালো লাগে, সেই রকম গরম গরম ডাল ভাতের সঙ্গেও দারুণ লাগে। সম্পূর্ণ ইউনিক স্টাইলে ক্যাপসিকাম আলুর এই রেসিপি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে আলু ক্যাপসিকামের এই রেসিপিটি আমি রান্না করি। তো প্রথমে দেখুন, এখানে আমি নিয়েছি দুটো ক্যাপসিকাম। এখন আমি ক্যাপসিকামটাকে বেশ ভালোভাবে কেটে নেব। তার আগে বলি, ক্যাপসিকাম কিন্তু আমি আগের থেকে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো প্রথমে আমি এখান থেকে একটা ক্যাপসিকাম বেশ ভালোভাবে কেটে নিচ্ছি। যারা ক্যাপসিকাম খেতে একেবারে অপছন্দ করেন, যদি এই পদ্ধতিতে একবার রান্না করেন দেখবেন বেশ ভালো লাগবে। সবাই কিন্তু একবার খাওয়ার পরে বারবার খেতে চাইবে, এটা খেতে এতটাই ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, এখন কিন্তু আমি ক্যাপসিকামগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করছি। এখানে কিন্তু আমি কোনো রকমে পেঁয়াজ রসুনের ব্যবহার করব না। যদি আপনারা পেঁয়াজ রসুন খেতে চান তাহলে পেঁয়াজ রসুন দিয়ে এই রেসিপিটি রান্না করতে পারেন। একই রকমভাবে কিন্তু আমি আবারও একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি। বন্ধুরা দেখুন, এখান থেকে আমি একটা প্লেটের মধ্যে ক্যাপসিকামগুলো তুলে নেব। আর এই দানাগুলো যাতে না থাকে তার জন্য একটু পরিষ্কার করে বেছে বেছে তুলে নিচ্ছি। ক্যাপসিকাম কিন্তু আর ধোয়ার প্রয়োজন নেই, যেহেতু আমি আগের থেকে ধুয়ে নিয়েছি। এবার দেখুন, রান্নার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন আমি কড়াইটা বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ কিছু পরিমাণে আমি দিয়ে দিলাম তেল, সর্ষের তেল। এখানে কিন্তু তিন থেকে চার চামচের মতো আমি সর্ষের তেল দিয়েছি। তেলটাকে প্রথমে বেশ ভালোভাবে গরম করে নিতে হবে, ধোঁয়া ওঠা পর্যন্ত সেইভাবে গরম করে নিতে হবে। তো দেখুন, ধোঁয়া ওঠা গরম করে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ সর্ষে আর দিলাম হাফ চামচ পরিমাণে গোটা সাদা জিরে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন তিনটে কাঁচা লঙ্কা কুচি। আর এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু ভীষণই ঝাল, আর একটু ঝাল ঝাল হলে কিন্তু এই রেসিপিটা বেশ ভালো লাগবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণে আদা। তো আদা বাটা দিয়ে এখন আমি বেশ ভালোভাবেই নাড়াচাড়া করব যতক্ষণ না আদার একটা কাঁচা গন্ধ চলে যায়। বন্ধুরা দেখুন, এই পদ্ধতিতে একবার হলেও রান্না করে দেখবেন, বেশ ভালো লাগবে ক্যাপসিকাম আলুর এই রেসিপি। আপনারা ক্যাপসিকাম অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, তবে এইভাবে একবার রান্না করে দেখুন, গ্যারেন্টি দিয়ে বলতে পারি এইভাবে একবার খাওয়ার পরে কিন্তু এটাই বারবার খেতে চাইবেন। দেখুন, এখন আমি আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে আমি আলু দিয়ে দিলাম। আর আলুটা দিয়ে একই রকমভাবে বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি এই মশলার সঙ্গে। এরপরে দেখুন বন্ধুরা, এখন আমি আলুর মধ্যে দিয়ে দেব লবণ। পুরো রান্নাটার জন্যই কিন্তু আমি এই আলুর সঙ্গেই দিয়ে দিলাম। এবার আমি এই লবণটা দিয়ে আবারও বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
তো আমি কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, কোনো রকমই কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে রেখে রান্না করব না। যেহেতু আমি এখানে জলের ব্যবহার করব না, তার জন্য গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্না করে নেব। এখন ঢাকনা দিয়ে প্রথমে আমি পাঁচ মিনিট একেবারে মিডিয়াম টু লো ফ্লেমে আমি রান্না করে নেব। তো দেখুন পাঁচ মিনিট পরে আমি ফিরে এলাম। এখন আমি বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। আলুর কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর আলুটাও কিন্তু ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এখন আমি চেক করে নিলাম আলু সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। তো একটা মিডিয়াম সাইজের টমেটো এইভাবে চৌকো করে কেটে নিয়েছি। আর টমেটো দিলে কিন্তু এই রেসিপিটা অনেকটা চটপটা লাগে, খেতে লাগে অসাধারণ। এরপর টমেটো দিয়ে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু রেসিপির কালারটা দারুণ হয়। বন্ধুরা, এখন আমি হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তবে কিন্তু আমার আরও মশলা দেওয়ার আছে, সেগুলো কিন্তু আমি পরে অ্যাড করব। দেখুন এখন আমি ঢাকনা দিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। যেহেতু জলের ব্যবহার করছি না, এইভাবে ঢাকনা দিয়ে কিন্তু রান্না করতে হবে, তাহলে কিন্তু সবজিগুলো বেশ ভালোভাবেই সিদ্ধ হবে। টমেটো দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, টমেটো সুন্দরভাবে নরম হয়ে গেছে। মোটামুটি আমি এভাবে আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর এখন আমি এদিকে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম দিয়ে আবারও বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ক্যাপসিকাম আলুর সঙ্গেও দিতে পারেন। যেহেতু ক্যাপসিকাম অনেক নরম সবজি, তার জন্য আমি ক্যাপসিকামটা সব থেকে পরে দিলাম। এবার দেখুন ক্যাপসিকাম দিয়ে এখন নাড়াচাড়া করে নেওয়ার পরে আরও তিন থেকে চার মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আর এখন ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, ক্যাপসিকামের কালার কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে আর একটু কিন্তু ভাজা ভাজা হয়েছে। বন্ধুরা, এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এটা কিন্তু রান্না করতে বেশি সময় লাগবে না। তো ঢাকনা খুলে এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে। দেখে বুঝতে পারছেন ক্যাপসিকামগুলো খুব সুন্দরভাবেই কিন্তু ভাজা হয়ে গেছে, সঙ্গে আলু আর টমেটো সব কিছু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু মশলা। তো প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা, যে মশলার মধ্যে কিন্তু জিরে, ধনে আর মৌরি একসঙ্গে আমি ভেজে রেখেছি সেটাই দিলাম। দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। আর এখন আমি বেশ ভালোভাবে এই মশলাগুলো দিয়ে সবজির সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
আর এই মশলাগুলো যাতে সবজির মধ্যে বেশ ভালোভাবে সেট হয়, দু মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে একেবারে লো ফ্লেমে রান্নাটা করে নিলাম। তো দেখুন এখন কিন্তু পুরোপুরি রান্নাটা আমার হয়ে গেছে। আর কালারটা কত সুন্দর এসেছে দেখতে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। একবার হলেও ওটা ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। তো আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্য। এবার দেখুন আলুটা কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এই রেসিপিটা কিন্তু পরিবেশনের জন্যে নিয়ে নিচ্ছি। কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা দেখেই বুঝতে পারছেন। দুপুরে গরম গরম ডাল ভাতের সঙ্গে যেমন ভালো লাগবে, সেই রকম রুটি পরোটার সঙ্গে এইভাবে শুকনো আলু ক্যাপসিকামের রেসিপিটা সত্যি দুর্দান্ত লাগে। এটা এতটাই ভালো লাগে যে আপনারা কিন্তু দুটোর জায়গায় চারটা রুটি খেয়ে নিতে পারবেন। বন্ধুরা যারা ক্যাপসিকাম একেবারে অপছন্দ করে এই পদ্ধতি একবার ট্রাই করবেন, দেখবেন মুখে কিন্তু স্বাদ লেগে থাকবে, বারবার কিন্তু এটাই খেতে চাইবে। আর এই টমেটো দেওয়ার জন্য কিন্তু ক্যাপসিকাম আলুর এই রেসিপিটা কিন্তু অনেকটা চটপটা, মুখরোচক, সত্যি জিভে জল আসার মতো একটা রেসিপি। যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের রেসিপিটা কিন্তু আমার এই পর্যন্ত। আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।